তুমি কি কখনো ভেবেছো একজন মানুষ কতটা ধৈর্য ধরতে পারে? নয়শো পঞ্চাশ বছর ধরে দিন রাত মানুষকে এক আল্লাহর পথে ডাকছে, অথচ কেউ শুনছে না, কারণ সবাই তাকে উপহাস করছে, পাগল বলছে, তাড়িয়ে দিচ্ছে। কিন্তু তবুও তিনি থেমে যাননি, কারণ তিনি জানতেন যার ভরসা আল্লাহ, তার হার নেই। এই সেই মানুষ হযরত নূহ আলাইহিস সালাম। আজ আমরা জানবো তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তার দাওয়াত, ধৈর্য আর সেই মহা তুফানের কাহিনী যা বদলে দিয়েছে মানব ইতিহাসের পথ চলা। হযরত নূহ আলাইহিস সালাম ছিলেন আদম আলাইহিস সালামের দশম প্রজন্মের সন্তান। আদম আলাইহিস সালামের মৃত্যুর বহু বছর পর মানুষ আল্লাহকে ভুলে যেতে শুরু করলো। শয়তান তাদের মনে ঢেলে দিল অহংকার, লোভ আর মূর্তি পূজার বীজ। মানুষ তখন কিছু নেককার মানুষকে খুব ভালোবাসত। যখন সেই নেককাররা মারা গেল, লোকেরা তাদের স্মৃতি ধরে রাখতে তাদের মূর্তি বানালো। কিন্তু সময়ের সাথে সাথে শয়তান মানুষকে ফিসফিস করে বলল, এই মূর্তির কাছে দোয়া করলে বরকত হয়। একসময় মানুষ ভুলেই গেল আল্লাহকে। পৃথিবী ভরে গেল মূর্তি পূজা, অন্যায় আর পাপাচারে। এই অন্ধকার সময়ে আল্লাহ পাঠালেন তার এক বান্দাকে, নূহ আলাইহিস সালাম, যেন তিনি মানুষকে আবার এক আল্লাহর পথে ফিরিয়ে আনেন। আল্লাহ তাকে বললেন, হে নূহ, তোমরা জাতিকে সতর্ক করো যেন তারা আমার শাস্তি থেকে রক্ষা পেতে পারে। নূহ আলাইহিস সালাম তখন তার জাতির মাঝে দাঁড়িয়ে ঘোষণা করলেন, হে আমার জাতি, তোমরা এক আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই। আমি তোমাদের জন্য এক ভয়ঙ্কর দিনের শাস্তির আশঙ্কা করছি। কিন্তু তার জাতি হাসলো, তাকে উপহাস করলো। তারা বলল, তুমি তো আমাদের মতোই মানুষ, আমরা কেন তোমার কথা শুনবো? কিন্তু নূহ আলাইহিস সালাম থামলেন না। তিনি ভালোবাসা, করুণা আর ধৈর্য নিয়ে তাদের ডাকতে লাগলেন, কখনো দিনে, কখনো রাতে, কখনো গোপনে, কখনো প্রকাশ্যে। বছরের পর বছর কেটে যাচ্ছে, দশ বছর, শত বছর, দুই শত বছর, কিন্তু তার কথা কেউ শুনছে না। আল্লাহ কোরআনে বললেন, তিনি তার জাতির মাঝে নয়শত পঞ্চাশ বছর অবস্থান করেছেন। তার দাওয়াত শুনে মাত্র অল্প কয়েকজন মানুষ ঈমান এনেছিল, গরিব ও নিঃস্ব মানুষ। ধনী ও প্রভাবশালী লোকেরা বলতো, আমরা এমন একজন অনুসারী হব না যার পাশে দারিদ্র্যপীড়িত মানুষ আছে। নূহ আলাইহিস সালাম বলতেন, তাদের তাড়িয়ে দিলে আমি আল্লাহর সামনে কি উত্তর দেব? তারা আবার বলতো, তুমি যদি নবী হও তাহলে আমাদের উপর শাস্তি নামিয়ে আনো। এই অহংকারে ছিল তাদেরকে ধ্বংসের বীজ। নূহ আলাইহিস সালাম কেঁদে কেঁদে আল্লাহর দরবারে বললেন, হে আমার প্রভু, আমি আমার জাতিকে দিন রাত বুঝিয়েছি, কিন্তু তারা মুখ ফিরিয়ে নিয়েছে। আল্লাহ তখন জানালেন, হে নূহ, তোমার জাতি আর কখনো ঈমান আনবে না, এখন তাদের নিয়ে চিন্তা করো না। আল্লাহ নূহ আলাইহিস সালামকে আদেশ দিলেন, আমার নির্দেশে একটা নৌকা তৈরি করো। যখন আমার আদেশ আসবে তখন প্রত্যেক প্রাণীর একটি জোড়া ও তোমার ইমানদার সঙ্গীদের নিয়ে তাতে আহরণ করো। নূহ আলাইহিস সালাম মরুভূমির মাঝে বিশাল এক কাঠের নৌকা বানাতে শুরু করলেন। মানুষ তাকে দেখে হেসে বলতো, এই বোকা, মরুভূমিতে নৌকা বানাচ্ছ? নূহ আলাইহিস সালাম ধৈর্য ধরে বলতেন, তোমরা এখন হাসছো, কিন্তু সময় এলে তোমরা কাঁদবে।
তখন নৌকাটি বিশাল ছিল, তিনতলা কাঠের তৈরি, একদম মজবুত। উপরের তলায় মানুষ, মাঝখানে পশু পাখি, নিচে খাদ্য ও রসদ রাখা হতো। অবশেষে আল্লাহর আদেশ এলো, নূহ আলাইহিস সালামের চুল্লি থেকে পানি উতলে উঠল। এটাই ছিল সংকেত। হঠাৎই আকাশ কালো হয়ে গেল, মেঘে ঢেকে গেল পৃথিবী, বৃষ্টি নামলো এত প্রবলভাবে যে মানুষ চিৎকার করতে লাগলো। নদী পাহাড় সবকিছু ভেঙে গেল পানিতে। এমন বন্যা পৃথিবীতে আগে কখনোই দেখা যায়নি। এটাই ছিল তুফান-ই নূহ। নূহ আলাইহিস সালাম বললেন, বিসমিল্লাহি মাজরাহা মুরসাহা, আল্লাহর নামে এই নৌকা চলবে ও থামবে। নৌকা চলল বিশাল ঢেউয়ের উপর, পাহাড়ের সমান পানি। নূহ আলাইহিস সালামের চোখে জল, কিন্তু মুখে আল্লাহর নাম। নূহ আলাইহিস সালামের তিনজন ছেলে ঈমান এনেছিল, সাম, হাম, ইয়াফেস। কিন্তু এক ছেলে কানান অবিশ্বাসের দলে ছিল। নূহ আলাইহিস সালাম তাকে ডাকলেন, হে আমার ছেলে, নৌকায় ওঠো, অবিশ্বাসীদের সঙ্গে থেকো না। সে বলল, আমি পাহাড়ে আশ্রয় নিব, পানি আমাকে ধরতে পারবে না। নূহ আলাইহিস সালাম বললেন, আজ আল্লাহর আদেশ থেকে কেউ রক্ষা পাবে না। হঠাৎই ঢেউ এসে তাকে গ্রাস করলো। নূহ আলাইহিস সালামের চোখে জল এসে গেল। তিনি বললেন, হে আমার প্রভু, সে আমার পরিবারভুক্ত, আমার পরিবারের একজন, আমার ছেলে। আল্লাহ উত্তর দিলেন, হে নূহ, সে তোমার পরিবারভুক্ত নয়, সে অন্যায় কাজ করেছে। এটাই ছিল কঠিনতম মুহূর্ত। এক নবী নিজের ছেলেকে হারাচ্ছেন, কিন্তু আল্লাহর আদেশের সামনে তিনি নিঃশব্দ। চল্লিশ দিন পরে পানি কমতে শুরু করলো, নৌকাটি থামলো জুদি পর্বতে। আল্লাহ বললেন, হে নূহ, তুমিও তোমার সঙ্গীরা শান্তিতে নেমে এসো। পৃথিবী আবার জীবিত হলো, মানুষ আবার নতুন জীবন শুরু করলো ঈমান ও কৃতজ্ঞতার সঙ্গে। নূহ আলাইহিস সালাম এরপর বহু বছর জীবিত ছিলেন। তিনি তার সন্তানদের শিক্ষা দিয়েছিলেন, সবসময় আল্লাহর পথে থেকো, কখনো কৃতজ্ঞতা ভুলো না। অবশেষে যখন তার মৃত্যুর সময় এলো, তিনি বললেন, আমার সন্তানরা, তোমাদের রব মহান, তাকে ইবাদত করো, তাকেই ভয় করো। এভাবেই শেষ হলো এক নবীর অনন্ত ধৈর্যের কাহিনী। হযরত নূহ আলাইহিস সালামের জীবনের বার্তা একটাই, যে সত্য পথে থাকে আল্লাহ তাকে কখনো পরাজিত হতে দেন না। তুমি যতই কষ্টে থাকো, যতই মানুষ তোমাকে অবজ্ঞা করুক না কেন, যদি তোমার হৃদয়ে আল্লাহর প্রতি ভরসা থাকে, তাহলে তুমিও একদিন তোমার নৌকা পাবে, যা তোমাকে তুফান থেকে রক্ষা করবে।